সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন লাইলাতুল কদরের গুরুত্ব। প্রিয় ভাইরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। লাইলাতুল কদর এটি ইসলামের অতি পবিত্র একটি রাত, যা প্রতি রমজান মাসের শেষ দশকের একটি নির্দিষ্ট রাতে সংগঠিত হয়ে থাকে। আল্লাহ তাআলা এই রাতে এমন এক বিশেষ মর্যাদা দিয়েছেন যার তুলনায় পৃথিবীর আর কোনো কিছুই হতে পারে না। পবিত্র কুরআনে বলা হয়েছে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর এটি হাজার মাসের চেয়ে অধিক শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি এই রাতে ইবাদত বন্দেগী করবে তার জন্য হাজার মাসের ইবাদতের চেয়ে বেশি পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় ভাইরা, এখন আমরা জানব এই রাত কেন এত গুরুত্বপূর্ণ। এখানে আমি তিনটি পয়েন্ট নিয়ে কথা বলবো। নাম্বার ওয়ান পয়েন্ট, আল্লাহ তাআলার দয়া ও রহমত। লাইলাতুল কদর এমন একটি রাত যে রাতে আল্লাহ তাআলা তার দয়া, রহমত, অনুগ্রহের দরজা খুলে দেন। এই রাতে বিশেষ এক মর্যাদা রয়েছে যা সারা বছর ইবাদতের মাধ্যমে অর্জন করা যায় না। আল্লাহ তাআলা এই রাতে তার বান্দাদের গুনাহ, পাপ, অন্যায় কাজ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। নাম্বার টু পয়েন্ট, কুরআন নাজিলের রাত। অর্থাৎ লাইলাতুল কদর এটি সেই রাত যে রাতে পবিত্র কুরআন এই পৃথিবীতে প্রথম নাজিল হয়েছিল। সুবহানাল্লাহ। সুতরাং কুরআনের মহিমা যা জীবনকে আলোকিত করে দেয় তা এই রজনীতে চিরকালীনভাবে স্মরণীয় হয়ে থাকবে। নাম্বার থ্রি পয়েন্ট, ফজিলাত ও বরকত। লাইলাতুল কদর একটি নির্দিষ্ট রাত, তবে তা নির্দিষ্ট দিন হিসেবেই ধরা হয় না। রমজানের শেষ দশকের একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ এবং উনত্রিশ তারিখ রাতে এটি সংগঠিত হতে পারে। তাই মুসলমানদের জন্য এই রাতে ইবাদত বন্দেগী করার জন্য সুবর্ণ একটি সুযোগ, যে রাতে দোয়া এবং আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী এবং তাওবা করার সুযোগ থাকে। প্রিয় ভাইরা, এটাই হচ্ছে লাইলাতুল কদরের গুরুত্ব। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।